আমি এখন সময় পড়েছি তোমার এবার সময় কখন হবে সাজিয়ে ধরেছি তাহার দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তোরি আমার বেঁধে এলিম ঘাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে সন্ধ্যাবেলায় যে মল্লিকা ফুটে গন্ধ তারি কুঞ্জে উঠে জাগি ভরেছি পদ্ম পাতার ফুটে তোমার করপদ্ম দলের লাগি রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন সৌরভে সেরেছি কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে